দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
দীর্ঘ টালবাহানার পরে শ্রী শ্রী ঠাকুরের পুণ্যভূমি কামারপুকুরে train চলাচল এখন শুধু সময়ের অপেক্ষা। এমনই দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায়। তার কারণ স্টেশনে যেভাবে কাজ হচ্ছে, kamarpukur স্টেশনে যেভাবে রেলের তরফে কাজ হচ্ছে দিনে রাতে, তা কল্পনা করতে পারবেন না। আর মানুষ ভীষণ আশাবাদী হয়ে পড়েছেন যে এবারে train নিশ্চয়ই চলবে। তার কারণ দীর্ঘদিন মানুষ আশাহত হয়েছিলেন, vabadighi র জট মানুষকে আশাহত করেছিল। সেই vabadighi র জট কাটার পরেই মানুষ আশাবাদী হয়ে পড়েছেন। আবার স্থানীয় মানুষজন তো ভীষণ উচ্ছ্বসিত। তাদের বক্তব্য, ঠাকুরের পুণ্যভূমি, আমরা চাই দ্রুত train চলাচল শুরু হয়ে যাক। দেখুন কিছু সেরকমই খণ্ডচিত্র, স্টেশন এলাকায় কিভাবে কাজ চলছে, কিভাবে kamarpukur স্টেশন সেজে উঠছে।
আর kamarpukur যে স্টেশনে কাজ শুরু হয়েছে, এতে কতটা খুশি আপনারা?
খুশি তো আমরা নিশ্চয়ই কামারপুকুরের বাসিন্দা হয়ে আমরা তো সৌভাগ্যবান কামারপুকুরের বাসিন্দা, কারণ ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এখানে জন্মস্থান। আর যারা কামারপুকুরে আসতে চান তারাও এখানে আসার জন্যে যে অসুবিধাটা বোধ করেন, যদি এই rail rail চালু হয় তাহলে তো তারা অতি সহজেই এখানে আসবেন এবং বিশেষ বিশেষ দিনগুলোতে তারা ঠাকুরের জন্মস্থানে এসে ঠাকুরকে দর্শন করতে পারবেন। দূর দূরান্তের লোক, সারা পৃথিবীর মানুষ এখানে আগমন ঘটে। তো সেক্ষেত্রে rail চালু হলে এই তীর্থস্থানের আরও উন্নত হবে। জয়রামবাটি মায়ের জন্মস্থান এবং মল্লভূম আছে রয়েছে আমাদের বিষ্ণুপুর, এখানে প্রচুর উন্নতি ঘটবে এবং অনেক কর্মসংস্থান হবে। মানুষের যাতায়াত বাড়লে সেটা যা হওয়া উচিত সেটাই হবে। তো rail এই যে কাজ হচ্ছে এতে আমাদের কাছে ভীষণ আনন্দের এবং দীর্ঘদিন প্রায় যে পড়েছিল, যে জঙ্গল হয়ে পড়েছিল, এটা আমাদের কিন্তু খুব মন খারাপের জায়গা তৈরি হয়েছিল। আমি আস্তে আস্তে তো অনেক বয়সের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের মতো যারা আছেন তাদের কিন্তু ভয়ভীতিও একটা সঞ্চার হচ্ছিলো যে আমাদের জীবনে কি আর আমরা রেলটাকে দেখতে পাবো না। তো এই যে একটা হাসি মুখ প্রত্যেকের মুখে মধ্যে দেখা যাচ্ছে এবং আমি দীর্ঘ প্রায় কুড়ি দিন পরে এসে দেখছি আমূল পরিবর্তন, এত দ্রুত কাজ হচ্ছে যে সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি rail চালু হয়ে যাবে বলেই আমার মনে হচ্ছে।
কামারপুকুরে অনেক অনেকেই আছেন, তারা কিন্তু আন্দোলনে নেমেছিলেন যে রেলের দাবিতে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
নিশ্চয়ই তাদের তো দাবি, দীর্ঘদিন ধরে এটা পড়ে থাকা তো ঠিক নয়। এটা এটা আমাদেরকে সবাইকে বুঝতে হবে। যারা আন্দোলন করেছেন তাদের মধ্যে আমরাও তো ওই মিছিলেতে ছিলাম টিলাম। কারণ হচ্ছে কি না, এটা দরকার আছে। যারা এটা কী কারণে বন্ধ হয়েছে সেটা আমার জানা নেই। আর যদি কোনো যে কোনো কারণের দিক থেকে কোনো অসুবিধা নিশ্চয়ই হয়েছে, সেই অসুবিধাটাকে সুবিধা করে দিয়ে এই rail চালু হয়ে যাওয়াটা উচিত।
আজকে সে কতটা কাজ দেখছেন?
আমি প্রায় কুড়ি দিন পরে তো আমূল পরিবর্তন। আমি কোনো কারণে বিভিন্নভাবে আটকে থাকি, তো কুড়ি দিন পরে এলাম, তো কুড়ি দিন পরে অনেক কাজ হয়ে গেছে। আরও কুড়ি দিন পরে যদি আসি দেখবো আরও নতুন, মানে প্রতিদিনই নতুন নতুন মানে এ হচ্ছে আর সৃষ্টি হচ্ছে আর কি। তো আমার এই কামারপুকুরেই বাড়ি।
কোথায় বাড়ি আপনার? এই যে rail হলে আপনাদের কতটা সুবিধা হবে?
আমাদের তো সুবিধে হবে। আমাদের দেখুন, rail হচ্ছে একটা স্বপ্নের প্রকল্প, প্রত্যেকের আনন্দের জায়গা। তো সেক্ষেত্রে rail চালু হবে, এটা যেমন আমাদের কাছে একটা আনন্দের, তেমনি rail চালু হলে আমাদের তো সুবিধা ষোলো আনা।
তাহলে এখন train ধরতে গেলে কোথায় যেতে হয়?
এখন গোঘাট থেকে ধরি বা আরামবাগ থেকে ধরি,
এই লাইনটা কোথায় জয়েন্ট হবে বলতে?
বিষ্ণুপুর, হাওড়া থেকে বিষ্ণুপুর হবে, তারপরে আপনার অন্য রাজ্যের সাথে যুক্ত হয়ে যাবে, ঝাড়খণ্ড বিহারের সাথে যুক্ত হয়ে যাবে। আস্তে আস্তে আমরা উত্তর ভারতের সাথে হ্যাঁ যোগাযোগ হয়ে যাবে কোনো একদিন হয়তো, দূরপাল্লা পুরুলিয়া, এই আর কি।
কি নাম আপনার?
আমার নাম শঙ্করচন্দ্র পাল, আমি এলআইসি এজেন্সি করি।
কি করেন আপনি?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
হবে যেটা শুনেছি ছাব্বিশ সালের মধ্যে এটা আমাদের রেলের লাইন কমপ্লিট হবে।
হচ্ছিল না কেন, কি কারণ কি শুনেছেন?
এটা একটাই কারণ হয় না, vabadighi যে ওখানে স্কুল বা একটা দিঘি আছে, ওইখানে মানে যে rail লাইন যাওয়ার প্রকল্পটা হয়েছিল, তা সেটা ওখানে সব কেস করেছিল, সেটা বাতিল করে দিয়েছে।
হুম।
সেটা বাতিল করে দিয়ে ওখানে ওরা rail লাইন করতে দেবে না। বিভিন্ন পার্টি ওখানে যোগ দিয়েছিল। কাজেই এখানে মুকুল রায় এসেছিলো, ও যখন rail দপ্তরে ছিল তখন উনি এসেছিলেন। অনেকে সব বড় বড় নেতৃত্ব নেতা সব এসেছিলো, কিন্তু ওইটা চালু করতে পারেনি। আবার পাশ দিয়ে যে একটা জমি আছে সেখান দিয়ে rail লাইন বার করেছে, করে সেই দিকে rail লাইন চালু করবে। করলে এটা আমাদের খুব ভালো হবে। এটা আপ টু একবারে কলকাতা, আর এদিকে একবারে বিষ্ণুপুর মানে জয়পুর উপর দিয়ে হয়ে যাবে, ওইটা যোগাযোগ হবে। এটা হলে আমাদের ভীষণ উপকৃত হবে, কারণ rail লাইন একটা দারুণ যানবাহনের একটা বিরাট উপকারী। এটা আমাদের খুব ভালো হবে, কারণ আমাদের এই যে rail লাইন হয়েছে, হয়তো সরকার টাকা দিয়েছে, আমাদের এই সব জমি সব পড়েছে, আমরা সব জমি সরকার হয়তো ক্রপ করেছে ঠিক কথা, আমাদেরকে মূল্যও দিয়ে দিয়েছে, আমরা পেয়েছি। আমাদের বহুত জমি চলে গেছে, আমাদের হয়তো একটু অসুবিধা হয়েছে। তা যাই হোক, তবু একটা rail লাইন হোক, হলে আমাদের মানে এই kamarpukur এত বড় একটা তীর্থস্থান, kamarpukur রামকৃষ্ণ মঠ, মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন, মানে খুব ভালো হবে এটা।
এই যে ভাবাদিঘিতে বারবার এরকম করছে, এই গোটা rail প্রকল্পটাই কি ভাবাদিঘির জন্যই বন্ধ নাকি?
হ্যাঁ, এটা একদিন আমাদের চালু হয়ে যেত।
হুম।
শুধু vabadighi ওই rail, যেটা rail লাইন, ওরা ওরা অনেক কিছু সরকার থেকে সুযোগ সুবিধে দেবে বলেছিল। যারা মানে এমনি মানে ওখানে খাস জায়গা আছে, বাড়ি করেছে, তাদেরকে বিরোধী পক্ষ নেতাগুলো সব মদত দিয়ে কেস টেস করেছে যে মানে ওখানে তোমরা মোটেই ছাড়বে না বা উঠবে না। তার কারণ ওইটা যদি মানে ওরা ছেড়ে দিত, ওদিকে সরকার এত ফেসিলিটি দিয়েছিল, সব প্রত্যেকের ঘরে ফ্যামিলি একটা করে চাকরি করে দেবে। প্লাস vabadighi যে পুকুরটা রয়েছে বড়, ওরা অনেক কিছু বলছে, পুকুরে আমরা দেখেছি তো কত মাছ চাষ হয়, সে তেমন কিছু মাছ চাষ হয়নি। কাজেই ওই পুকুরটা হয়তো কিছুটা হয়তো আংশিক লিত rail লাইন গেলে, বাকি যেটা পুকুরটা ছিল খুব, পুকুরটা দিঘিটা খুব বড়, তা সেটা ওরা কাটিয়ে দিত, স্কুলটাকে একটু সাইড করে দিত, ভালো স্কুল করে দিত। প্রত্যেককে ওদিকে ঘর ফ্যামিলি ওয়াইজ একটা করে চাকরি দেবে বলেছিল, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল। কিন্তু ওরা সেটা মানে নানা রকম সব নেতাদের মদতে ওরা সেটা মানে বানচাল করে দিচ্ছে, দিয়ে আজকে ভুল করছে। তার কারণ সিঙ্গুরে যেমন মানে ওই ন্যানো গাড়ি কারখানা হচ্ছিলো, সেটা হলে আজকে ওই সিঙ্গুরের মানুষ আজকে বলছে আমাদের অনেক উপকৃত হতো। আজকে আমরা জমিয়ে পেলুম নি, আর ন্যানো গাড়ি কারখানাও হলো না, আমরা যে সে কলুর বলা সে কলুর বলারই হয়ে রইল। তা সেরকম এটা যে হলে কতখানি উপকৃত হতো সেটা তাদের মানে বোধ শক্তি না বা বোঝার ক্ষমতাটা নাই।
সর্বসাধারণের জন্য অবশ্যই rail দরকার, কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, একশো বার rail থাকলে মানুষের কত উপকার, যানবাহন মালপত্র যাওয়া আসা, বা আমাদের এখান থেকে বাইরে কত যাওয়া আসা, যা গাড়ি ভাড়া রেলের তো ভাড়া অনেক কম, আমাদের সুযোগ সুবিধা হতো, একবারে ডাইরেক্ট আমরা কলকাতায় যেতে পারবো, এদিকে বিষ্ণুপুর যেতে পারবো, বাঁকুড়া যেতে পারবো, আমাদের এটা বিরাট সুবিধে। আর এখান থেকে এই যে জয়রামবাটি যাচ্ছে, তারপরে এখানে অনেক ছোটোখাটো দোকান সব হকার, তারাও ব্যবসা করে খেতে পারবে, অনেক সুযোগ সুবিধা হবে।
মানে যে কোনো মূল্যে আপনারা rail চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আমাদের এই তো পাশে এখানে সব জমি আছে, আমার দাদা এই যে বাড়ি করে রয়েছে পাশে জমি আমার অবশ্য বিক্রি হয়ে গেছে আমাদের।
আপনারা রেলের জন্য জমি দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে rail লাইনটা গেছে এটা পুরো আমার জমির উপর দিয়ে, ষোলো কাঠা একটা জমি ছিল, তার উপর দিয়ে এই rail লাইনে পাথর পড়েছে।
আপনাদের জমি পড়েছিল? হুম।
ওই ধারে জমি রয়ে গেছে আমার কাকাদের, আর আমার বাবা, আমার বাবারা তিন ভাই, তিন ভাইয়ের আমার বাবা হচ্ছে বড়, তার জমিটা পুরো এই rail লাইনে এই পাথরটা পড়েছে, আবার পুরো rail লাইনের উপরে।
মানে আপনার একটা আহ, স্মৃতি রয়ে গেল নাকি রেলে, যে আপনি জায়গা দিয়েছেন?
হ্যাঁ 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 দিয়েছি।
মানে এটা কি মানে সর্বসাধারণের উন্নতির জন্য জায়গাটা দিয়েছেন নাকি?
দিয়েছি বলতে ওরা সরকার মূল্য দিয়েছে, মানে খুব কম মূল্যে পেয়েছি।
হুম।
আমি পেয়েছি তখন ওই আটানব্বই হাজার টাকা কাটা, মানে হয়তো সুদে ইন্টারেস্ট নিয়ে আমাদেরকে এক লাখ টাকা কাটা দিয়েছে। আজকে সেই সব জমির পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ, আট লাখ করে কাটা বিক্রি হচ্ছে।
ওই train হয়েছে বলেই দাম বেড়ে গেছে।
হ্যাঁ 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 rail হওয়ার জন্যে ওই পার্শ্বতেই যেসব জমি আছে তাদের মূল্য অনেক বেড়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে নবকুমার মান্না, কামারপুকুরে গোঘাট দুই, মানে আর কি।
কোনখানে বাড়ি?
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কাজ হচ্ছে এখানে,
এগুলো ভালো কাজ হচ্ছে। হ্যাঁ, এখানে কাজটা হচ্ছে তো ডিসেম্বর থেকে প্রথম থেকেই চালু হয়ে গেছে। কবে যে train চলবে তা কোনো আমার ঠিক নেই এখনো। আমরাও তো একটা আশা রয়েছে যে কলকাতা যাওয়া মানে আমাদের খুব সুবিধে। হ্যাঁ, এখান থেকে নাহলে আমাদের আরামবাগ যেতে হয়, নাহলে গোঘাট যেতে হয়। এই ঘরের পাশে যত রাত্রি এসে যত রাত্রি যাই কোনো সমস্যা হবে না। হ্যাঁ, কিন্তু যে কবে হবে সেটাও এখন কিছু বুঝতে পারছি না। কাজ তো চলছে, খুব দ্রুত প্রতি কাজ চলছে এখন।
এর আগে এরকম কখনো কাজ হয়েছে?
না, এর আগে কাজ কাজ হচ্ছে যখন মাটি ফেলা হচ্ছিল তখন এরকম হচ্ছিল, তারপর যখন এই বিল্ডিংটা হচ্ছিল তখনও কাজ হচ্ছিল এরকম করে, কিন্তু এত এত ইয়ে এই কাজগুলো হয়নি। এই ঢালাই ফালাই যে গুলো হচ্ছিলো এগুলো কোনো হয়। এই নতুন যে প্ল্যাটফর্মে যে এইগুলো করেছে স্টাফগুলো, এগুলো নতুন করেই হলো। এগুলো আগে দুটোই যে ওই দুটোই হয়েছিল, আর হয়নি, এগুলো পড়েছিল। অবশ্য এখানে আগে বহু কিছু মান নষ্ট করেছে সব, মানে সব তখন জঙ্গল হয়েছিল তো এগুলো একদম বহুদিন কাজ বন্ধ পড়ে থাকে, মানে জঙ্গল হয়েছিল এগুলো। হ্যাঁ, তারপরে এইসব জানলা ফাল্লা ভেঙে সব মাথা মাথা ভাঙা ভেঙে ভেঙে সব একা করে কে কত আগলবে এখানে। বিশাল বন হয়েছিল এগুলো, কেউ মানে এক লাখ আসতে পারতো না। আমরা পাশে বাড়ি, আমরা তো মাঝে মাঝে এসতাম গরমকালে একটু ঘুরতে করতাম, আবার চলে যেতাম।
এই যে train, ট্রেনটা হলে কতটা সুবিধা হবে আপনাদের?
বহু বহু সুবিধা, বহু সুবিধা, বহু সুবিধা প্রত্যেকেরই। কামারপুকুরে বলে নাই, আমাদের আশেপাশে ইবরে আনুর, এসব দুর্গাপুর, এই যে হরিসভা, এসব লোকের প্রচুর মানে সুবিধা হবে। এদের মধুবাটি, kamarpukur, চটি, মান্দারানের লোকের বহু সুবিধা, বদনগঞ্জের লোকের বহু সুবিধা। হুম, মানে এখানটায় হলে কি হবে, লোকালিটির মধ্যে রাত্রি কোনো যাবার কোনো সমস্যা হবে না। এমনি গোঘাটে আপনার অতটা হাঁটে হেঁটে এলেও একটা ভয়ের কোনো ইয়ে লাগবে, আর এখানে তো গ্রামের মধ্যে চলে যাবে, কোনো ভয় না। চারদিকে লাইট ফাইট, মঠ আছে সামনে, মঠ আছে। হ্যাঁ, তারপরে এখানে নাইট ডিউটি চলে সিভিলদের, পুলিশদের, কোনো সমস্যা হবে না।
কি মনে হচ্ছে আর কতদিন লাগতে পারে, আর train কবে দেখবেন?
আমার মনে হচ্ছে আমাদের জীবনে আর হবে না মনে হচ্ছে। সমস্যা তো vabadighi সব আটকিয়ে দিচ্ছে তো, কিন্তু সরকার যে কি করছে, একটা একটুখানি জিনিস খেলে এত ই চলছে, এটা জনস্বার্থের জিনিস, তা তো যদি বন্ধ হয়ে পড়ে থাকে আর আমাদের কি করা আছে বলুন।
এই যে একটা জায়গার জন্য বিষ্ণুপুর আরামবাগ, যে বে- বিষ্ণুপুর কামারপুকুরই বলুন, যে বন্ধ হয়ে পড়ে রয়েছে, এটা এটা কি মানে কতটা প্রভাব ফেলেছে এতদিন বন্ধ?
সেটা তো কিছু আর বলতে পারছি না, কেন এখন আপনার বড় গোপীনাথপুর বলে একটা জায়গা আছে, পাড়া গোপীনাথপুরের জায়গা আছে, ওখানে পর্যন্ত এখন train আসছে। আবার আমাদের এই জোরামবাটেও খুব কাজ হচ্ছে নাকি আপনার ফেব্রুয়ারি না মার্চের মধ্যে আমাদের জোরামবাটি পর্যন্ত, বিষ্ণুপুর জোরামবাটি ঢুকে যাবে। আর আমাদের পাশে উমরপুরের যে সমস্যা ছিল, সমস্যাটা মিটে এখন মাটি পড়ছে ওখানটাতে, train লাইনে মাটি পড়ছে। মানে এটা আমরা দিল্লি বোম্বে, মানে দিল্লি বিহার ফিহার যেখানে যাবেন এটা মানে শর্ট, মানে বহু শর্ট রাস্তা। দিল্লি গেলে আপনাকে মেদিনীপুর খড়গপুরে যেতে হবে, এদিকে বর্ধমান হয়ে ঘুরে যেতে হবে। এটা একটা বহু শর্ট রাস্তা, বহু শর্ট রাস্তা।
vabadighi র কি সমস্যার সমাধান হবে কি মনে হয়?
মনে হচ্ছে তো হবে না।
তাহলে train কি করে হবে?
তার সরকার আবার কি করবে কি বলবো এখন, আমরা তো সবাই সব বলছে।
আপনারা কি train চান?
হ্যাঁ, train তো চাই আমরা, এত সরকারের এত টাকা খরচা হচ্ছে আর হচ্ছে train চাই না, সবাই চাই। কাল তো আমার একা নয়, সবাই জনছাত্র প্রচুর লোক সাহায্য, কিছু ছেলে করে খেতে পারবে, টোটো ফোটো চালিয়ে খেতে পারবে, কিছু মুড়ি চপের ব্যবসা করে চা ফা করেও খেতে পারবে। হ্যাঁ, আমার নাম বাবলু রায়।
কি নাম আপনার? কোথায় বাড়ি?
এই তো পারি, kamarpukur, মালপাড়া।
মানে জায়গাটার নাম?
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।